প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। গ্রাম বাংলার সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য অসাধারণ, খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে আমি এখন মোটরসাইকেলের রাইডিং করে ট্রাভেলিং করে যাচ্ছি। এই মোটরসাইকেলের ট্যুর আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি এখন বর্তমানে রয়েছি সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার ৪ নম্বর শেওলা ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড চারাবই গ্রামের ভিতরে। চারাবই গ্রামের ভিতরে রাস্তাটি খুবই সুন্দর, পরিপাটি, খুব সুন্দর লাগে। বাট কিছু কিছু জায়গায় এখনও কাঁচা রয়েছে, মাটির রাস্তা রয়েছে, যেমন দাউদপুরের রাস্তা মাটির রয়েছে। চারাবই মেইন রোডের কিছু অংশ এখনও আরসিসি ঢালাই হয় নাই, বাট কিছু কিছু জায়গায় আরসিসি ঢালাই করা হয়েছে। তো প্রিয় দর্শক, ইটসলিঙ্গের রাস্তাগুলো আসলে মারাত্মক। বন্যা মৌসুমে বৃষ্টি বাদলের দিনে এই সমস্ত রাস্তা দিয়ে পায়ে হেঁটে যাওয়াটাই বিরাট কষ্টের বিষয়। হঠাৎ করে পিচ্ছিল খেয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মুরব্বী টাইপের লোকজন যিনারা রয়েছেন, মহিলারা রয়েছেন, শিশুরা রয়েছেন, তাদের জন্য এই সমস্ত রাস্তা, যে সমস্ত রাস্তায় এখনও কাদা রয়েছে, ইটসলিং এবড়ো থেবড়ো অবস্থায় রয়েছে, আরসিসি ঢালাই করা হয় নাই, এই সমস্ত রাস্তা দিয়ে শিশু, বৃদ্ধ, রোগী, মহিলা তাদেরকে যাতায়াত করা এই সমস্ত রাস্তা দিয়ে খুবই কষ্টের বর্ষা মৌসুমে। যেহেতু বর্ষাকাল হচ্ছে বৃষ্টির দিন, হুট করে বৃষ্টি চলে আসে। বৃষ্টি এবং কারেন্ট এই দুইটা জিনিস মানুষকে বলে আসে না এবং বলে যায়ও না। আমাদের বাংলাদেশের সিচুয়েশন এটাই। হঠাৎ করে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, আষাঢ় শ্রাবণ মাসে হঠাৎ করেই বৃষ্টি আসতে পারে। আবার কারেন্টের ব্যাপারে বলতে চাই, হঠাৎ করে আপনার একটি জরুরি কাজ আপনি করতেছেন, এমন সময় হঠাৎ দেখবেন আপনার কারেন্ট চলে গেছে, আপনার কাজটি নষ্ট হয়ে গেছে। গরমের দিন এখন এসেছে, যেহেতু বৈশাখ মাস গ্রীষ্মকাল, বৈশাখ জ্যৈষ্ঠ 2 মাস মিলে হয় আমাদের বাংলাদেশে গ্রীষ্ম মৌসুম। এই গ্রীষ্মকালটি খুবই কষ্টের কাল হয়ে দাঁড়িয়ে যায় মানুষের জীবনে। যারা বিশেষ করে হতদরিদ্র, গরিব, তাদের জন্য আরও বেশি কষ্টকর, যেহেতু ফ্যান নেই, ভালো রিচার্জেবল ফ্যান নেই, ব্যাকআপ ফ্যান নেই, যার কারণে যখন কারেন্ট চলে যায়, বিদ্যুৎ চলে যায়, তখন 3-4 ঘন্টা তাদেরকে অনেক কষ্ট পোহাতে হয়। আবার অনেক অনেক ফ্যামিলির মধ্যে রয়েছে আপনার এসি, রিচার্জেবল ফ্যান, তাদের আবার সুখ স্বাচ্ছন্দ্য খুবই ভালো, খুব আরামদায়ক জীবনযাপন করেন। তো সেটা হচ্ছে মানুষের ভাগ্য নসিব, যে যতটুকু কর্ম করবে সে তার ফল ভোগ করবে।
তো আপনার ইংরেজিতে একটু কথা আছে, as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। আপনি আজকে বিদেশ যান, America, London, Canada, Sweden, France, Italy, Germany, Kuwait, Bahrain, Saudi Arab ইত্যাদি বিভিন্ন দেশে আপনি যান। যাওয়ার পর আপনি টাকা ডলার ইনকাম করলেন, পাউন্ড দিরহাম ইনকাম করলেন, সেই পাউন্ড, দিরহাম, ডলার ইত্যাদি, ইউরো ইত্যাদি যে মুদ্রা রয়েছে, বৈদেশিক মুদ্রা, সেই মুদ্রাগুলো আপনার বাংলাদেশে যখন আপনি পাঠান তখন $1 সমান 120 টাকা, 22 টাকা, এরকম 19 টাকা। আবার অনেক সময় দেখা যায় 1 ইউরো সমান 140 টাকা, 39 টাকা। তো টাকাটা বৃদ্ধি পেয়ে বাংলাদেশে যখন আসে তখন বাংলার মানুষ, এই ফ্যামিলির মানুষগুলো খুবই স্বাচ্ছন্দ্য আরামের জীবনযাপন করেন। আর বাংলাদেশের মধ্যে যারা রয়েছেন গরিব দুঃখী মেহনতি মানুষ, তাদের এক টাকায় এক টাকা। সুতরাং তারা এখানে কোনো বেনিফিট পান না, বাড়তি কোনো বেনিফিট পান না। ওই যে রমজান মাস রয়েছে, একটা সদকায় 70টা সদকার সমান সওয়াব পাওয়া যায়, কিন্তু রমজান শেষে একটা টাকা সদকা করলে আপনি এক টাকাই পাবেন। ঠিক তদ্রূপ ওই রকমই যে বিদেশিরা যারা রয়েছেন, প্রবাসীরা বাংলাদেশের মধ্যে টাকা পাঠান, তখন তাদের ওখানের $1 সমান 119 টাকা বা 20 টাকা হয় ব্যাংকের মাধ্যমে পাঠালে। এতে দেখা যায় বাংলাদেশের মানুষ খুবই সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করেন ওই ফ্যামিলির, যে ফ্যামিলির মানুষ আমেরিকায় রয়েছে। কিন্তু দেখবেন অনেকটা ফ্যামিলি রয়েছে যে তার পার্শ্ববর্তী ঘরের, পার্শ্ববর্তী বাড়ির মানুষজন নর্মাল খাবার খাচ্ছেন, ডাইল দিয়ে খাচ্ছে, শাকসবজি দিয়ে খাচ্ছে, ছোটো মাছ দিয়ে খাচ্ছে। মাসের পর মাসে চলে যায়, ওই ঘরের মধ্যে গরুর মাংসের ঘ্রাণ আসে না। কিন্তু কখনো ইচ্ছা করে ওই পার্শ্ববর্তী বাড়ির লোকজনকে একটু সাহায্য করতেও তাদের মনে একটা অনুভূতি জাগে না। এরকম কিছু কিছু ফ্যামিলি রয়েছে, বাট সবাই নয়। তো আমরা সবাই একে অন্যকে দিয়ে খাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি তুমি গরিব হও তাহলে পানি একটু বাড়িয়ে দাও, অন্তত একটু ঝুল, বা আমরা শিরা বলি সিলেটের আঞ্চলিক ভাষায়, একটু ঝুল হলেও তোমার প্রতিবেশীকে তুমি দাও, প্রতিবেশীকে একটু ঝুল হলেও দাও, কারণ সে হয়তো না খেয়ে আছেন। তো আমাদের সবার উচিত যে আমাদের প্রতিবেশীর দিকে খেয়াল নজর রাখা।
আর বিশেষ করে আমাদের চারাবই গ্রামের যে বর্তমান অবস্থা, আলহামদুলিল্লাহ সবাই স্বাবলম্বী, সব ঘরে এখন প্রবাসী ভাই এবং বোনেরা রয়েছেন। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অসাধারণ গাছপালা, পরিবেশ, ঘর বাড়ি সব কিছুই এক কথায় অসাধারণ সৌন্দর্যমণ্ডিত। এই গ্রামে প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে আমাকে আকৃষ্ট করে। গ্রামের মধ্যে রয়েছে 4-5টা বিল। এই বিলের পানি থেকে যখন মাছ মানুষ মারেন বা ধরেন, তখন এই মাছ আপনার খুব সুস্বাদু। আমি এই চারাবই গ্রামের যে বিলের মাছগুলো রয়েছে সেই মাছগুলো আমি খেয়েছিলাম, খুব টেস্টি। তো যাই হোক, চারাবই গ্রামের প্রাকৃতিক দৃশ্য আমাকে আকুলভাবে আকৃষ্ট করে, আমাকে পাগলের মতো টেনে আনে। চারাবই গ্রামের টিল্লাবাড়ী, মুকামবাড়ী, নওয়াবাড়ী, তারপর দক্ষিণ টিকরের রাস্তা, এরপর দাউদপুর, এরপর চারাবইয়ের মেইন যে সমস্ত বাড়িঘর রয়েছে ওইগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। বিশেষ করে চারাবই গ্রামের চারাবই সরকারি প্রাথমিক বিদ্যালয় খুব সুন্দর একটি বিদ্যালয়, মাঠের মধ্যে খুব সুন্দর লাগে দূর থেকে দেখলে। ইনশাআল্লাহ ওই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার এই Explain Motovlog চ্যানেলের মাধ্যমে। অবশ্যই আপনারা পেয়ে যাবেন ভবিষ্যতে কোনো একদিন একটি ভিডিও। তো প্রিয় দর্শক, আসলেই গ্রামীণ পরিবেশগুলো এমনই হয়। গ্রামের মধ্যে থাকে আপনার কষ্ট, দুঃখ, পাশাপাশি শান্তি, প্রশান্তি। শহরের মধ্যে থাকে আপনার কার্বন ডাই অক্সাইড, কিন্তু গ্রামের মধ্যে প্রচুর গাছপালা থাকার কারণে অক্সিজেনের কোনো ঘাটতি বা অভাব হয় না। আমরা প্রতিদিন লক্ষ লক্ষ টাকার অক্সিজেন আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমরা ব্যবহার করে থাকি। এটি হচ্ছে প্রকৃতির একটি দান। আমরা প্রকৃতির দানকে কখনোই ভুলব না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।